ঘি দেওয়ার ফলে গন্ধটা যেমন সুন্দর এসেছে, স্বাদটাও বহুগুণে বেড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে রান্না করব সাদা খিচুড়ি। এর জন্য আমি আমার বারান্দা বাগান থেকে তেলাকচুর শাক আর মিষ্টি আলুর শাক তুলে নিয়েছি। নিজের গাছ লাগানো শাক মানে মনের তৃপ্তিই অন্যরকম, তাই না? তো এর জন্য প্রথমেই আমি সব কিছু রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, মিষ্টি কুমড়ো, আলু কিউব করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। মানে সব কিছু গুছিয়ে রান্না করলে না আমার কাছে মনে হয় রান্নাটা ভালো হয়। আর শাকগুলোকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পোলাওয়ের চাল, মুগের ডাল আর মসুরের ডাল, তিনটে একসঙ্গে করে ভালো করে কচলে ধুয়ে প্রথমে কড়াইয়ের মধ্যে চাল ডাল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ, জিরা, লবণ, পরিমাণ মতো তেল, সব কিছু একসঙ্গে দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নেব। মাখানো হয়ে গেলে যে শাকগুলো কেটে ধুয়ে রেখেছি সেইগুলো দিয়ে আবার হাত দিয়ে ভালো করে চটকে নেব। মানে হাতে মাখা যে কোনো জিনিসই কিন্তু আমার কাছে মনে হয় স্বাদ একটু বেশিই হয়। আর এখানে যেহেতু নিজের বাগানের শাক, তারপরে আবার পোলাওয়ের চাল, সব কিছু মিলিয়ে দারুণ হবে। আমি যেহেতু সাদা খিচুড়ি রান্না করব এই জন্য কিন্তু আমি কোনো হলুদ দিইনি। তো এটা আমি মেখে টেখে চুলায় বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে যেহেতু খিচুড়ি আর নরম নরম হবে খিচুড়িটা, সাথে একটু গরম গরম ডিম ভাজা থাকলে কিন্তু একদম জমে যাবে। আমি এদিকে ডিমটা রেডি করে নিলাম। এই যে আমার পানি গরম হয়ে গিয়েছে খিচুড়ির। বারবার এটা নেড়ে দিতে হবে, তা না হলে তলায় আবার লেগে যেতে পারে। মানে এরকম কিছু সবজি মিশিয়ে খিচুড়ি ভাত যেটাই করি না কেন, যেটাই বলি না কেন, আমার কিন্তু খেতে বেশ লাগে। আর এই যে রেসিপিটা দেখতে পাচ্ছেন, এটা আসলে আমি আমার বাবুর জন্য রান্না করে থাকি। তো ওর ওই খাবারে হয়তো আমি দিই না, মরিচ দিই না। তো আমি ওটা যখন চেক করি যে খেতে কেমন হয়েছে, আমার অসম্ভব ভালো লেগেছে। তো ভাবলাম যে আমাদের জন্য একটু মরিচ টরিচ দিয়ে একটু বেশি করে মানে সব কিছু দিয়ে করে দেখি, আশা করি ভালোই লাগবে। তো সেইখান থেকেই আর কি এই রেসিপিটা করার এটা মাথায় এসেছে। এই যে দেখেন, কথা বলতে বলতে আমার সাদা খিচুড়ি কিন্তু প্রায় হয়ে এসেছে। কি সুন্দর নরম নরম হয়েছে, আমার তো মানে দেখেই লোভ হচ্ছে। এই পর্যায়ে এসে কিছুটা ঘি দিয়ে দেব, এতে স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু অনেক বেড়ে যাবে। আমার খিচুড়িটা দমে দিয়ে দিলাম ঘি দিয়ে। এখন আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম ডিমটা ভেজে নেব। আর এরকম সাদা নরম খিচুড়ির সঙ্গে গরম গরম ডিম ভাজা হলে কিন্তু একেবারে জমে যাবে। কি বলেন আপনারা? একদিন অবশ্যই এরকম করে ট্রাই করে দেখতে পারেন, আশা করি মন্দ লাগবে না। আর ট্রাই করলে আমাকে জানাবেন। তো আজকে আর কথা না বাড়াই, গরম গরম খিচুড়ি খেতে হবে, সাদা খিচুড়ি। আজকে এ পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।